সোহেল ভাই, আমার ভিউয়ারদের কিছু প্রশ্ন থাকে, আসলে এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে আপনি গ্যারান্টি এবং ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন? কিভাবে দিচ্ছেন?
জি ধন্যবাদ ভাই। আমাদের iphone এর ক্ষেত্রে আমরা সবগুলো প্রোডাক্টে আমরা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, এক বছরের এক বছর নয়, আমাদের life time free service warranty আপনার ভিউয়ার্সদের জন্য life time free service warranty. কোনো পার্টসের ই হলে পার্টসের দামটা আপনার, আমরা সার্ভিসটা করে দিব। এটা হচ্ছে আপনার ভিউয়ার্সদের জন্য লাইফ টাইমের জন্য। আর হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত দিনের মধ্যে কোনো ধরনের সমস্যা হলে এই স্টিকারটা থাকবে, এই স্টিকারটা থাকা অবস্থায় নিয়ে আসলে আমরা চেঞ্জ করে দিব সাত দিনের মধ্যে।
আচ্ছা, অনলাইনে প্রোডাক্টগুলো ক্রয় করার সিস্টেমটা কি?
জি ভাইয়া, এটা হচ্ছে আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা পর্যায়ে পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আপনার অর্ডার কনফার্মের জন্য আমাদের পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে। আর হচ্ছে গিয়ে আপনার সুন্দরবন কুরিয়ারে কুরিয়ার চার্জ আসবে হচ্ছে গিয়ে আপনার তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে আপনি যেই ফোনটা ইচ্ছা আপনি নিতে পারেন, যেহেতু রেঞ্জে হোক।
আপনার সবাই কি মার্কেটের ভ্যালুটা ধরে রেখেছেন? মানে অনেকে প্রাইস বলে যে হাই হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কি প্রাইস আপনি কি ঠিক আছে?
না ভাইয়া, হাই না, আমাদের বর্তমানে মার্কেট লো প্রায় আপনার এগুলো হচ্ছে বর্তমানে বাংলাদেশের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, হচ্ছে করোনার কারণে অনেক সময় আপ ডাউন করে। সেক্ষেত্রে আমাদের যদি আপ ডাউন হয় আমরা সেই দামটাই দিই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। used ফোনের আরও একটি নতুন অ্যামাজিং ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি বেলাল হোসেন নূর। বন্ধুরা, আজকে আমরা used ফোনের একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা যে শপটিতে আজকে অবস্থান করতেছি এটা হচ্ছে মিরপুর শপিং কমপ্লেক্স, মিরপুর দুই নম্বর অবস্থান করতেছে। এটা হচ্ছে লেভেল নাম্বার ফাইভ এবং এই শপটির নাম হচ্ছে phone ফিনিক্স আর শপটির নাম্বার হচ্ছে ছয়শো তেষট্টি। বন্ধুরা, এই শপটিতে চলে আসলে আপনারা হিউজ পরিমাণ used ফোনের কালেকশন পেয়ে যাবেন এবং সবসময় যেন পেয়ে যাবেন আমাদের সোহেল সাহেবকে, এই শপটির ওনার। তিনি আপনাদেরকে হেল্প করবেন ফোনগুলো ক্রয় করার ক্ষেত্রে। বন্ধুরা, আজকে আমরা জানবো এই শপটিতে কী কী ধরনের used phone পাওয়া যায়, এগুলোর ভেরিয়েন্ট কি এবং এগুলোর প্রাইস কি। তো বন্ধুরা, পুরো ভিডিও স্কিপ না করে দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমটির অ্যাড্রেস, mobile নাম্বার এবং ঠিকানা আমরা ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা চাইলে যোগাযোগ করে এই শোরুম থেকে আপনার পছন্দের ফোনটি ক্রয় করতে পারেন। কথা বাড়াচ্ছি না, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ আমাদের আপডেট ভিডিও নোটিফিকেশনগুলো আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু এক্সেপশনাল, কারণ আজকে আমরা হিউজ পরিমাণ কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো এবং ফোনের ফোনগুলোর গুণগত মানও ভালো রয়েছে এবং আপনারা এখান থেকে সাশ্রয়ী মূল্যে ফোনগুলো ক্রয় করতে পারেন। তো চলুন বন্ধুরা, এই করে আজকের ভিডিও শুরু করি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার শপে তো ভাই হিউজ পরিমাণ ফোনের কালেকশন আছে আমরা দেখতে পাচ্ছি।
জি ভাই মাশাআল্লাহ আছে, মোটামুটি অনেকগুলো কালেকশনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো সেক্ষেত্রে iphone ও আছে আর হচ্ছে গিয়া অ্যান্ড্রয়েডের মধ্যে কিছু ডিভাইস আছে।
আচ্ছা, আমি আশা করবো আজকে আপনি আমাদের আমার যারা ভাই আছে তাদের জন্য আপনি লো রেঞ্জের মধ্যে, মানে কমের মধ্যে আপনি সেটগুলো দেখাবেন আর কি।
জি ইনশাআল্লাহ ভাইয়া, চেষ্টা করবো যত কম সম্ভব আপনার ভিউয়ার্সদের জন্য আমরা সেই প্রাইসগুলো দেখাবো। তো প্রথমে আমরা অ্যান্ড্রয়েড থেকে শুরু করি ভাই।
আচ্ছা
অ্যান্ড্রয়েডের যে সবচেয়ে লো প্রাইসের যে ফোনটা আছে এটা হচ্ছে Redmi three S.
আচ্ছা,
Redmi three S এটা হচ্ছে তিন বত্রিশ জিবি ভ্যারিয়েন্ট, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন পিছনে, তিন বত্রিশ ভ্যারিয়েন্ট, এটা বক্স চার্জার পাবেন। আর হচ্ছে এটা চার হাজার এমএচ ব্যাটারি, চার হাজার এমএচ ব্যাটারি, তিন বত্রিশ জিবি, এটা পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এটার কালারটা হচ্ছে গোল্ডেন, এটা কি কালার অ্যাভেলেবেল?
জি কালারটা হচ্ছে গোল্ডেন, তারপর গ্রে কালার অ্যাভেলেবেল আছে। জি ভাইয়া,
আচ্ছা ঠিক আছে,
এরপরে দেখবো আমরা ভাইয়া শাওমির মধ্যেই, শাওমি হচ্ছে ফোর এক্স, ফোর এক্স বর্তমানে আমাদের কাছে দুটা কালার অ্যাভেলেবেল আছে। এই ফোনটা পাচ্ছেন তিন বত্রিশ জিবি ভেরিয়েন্ট, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন পেছনে। এটা হচ্ছে চার হাজার এমএচ ব্যাটারি। এই ফোনটা পেয়ে যাবেন আপনার মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়।
আচ্ছা, এটার কালার দুইটাই আছে আপনাদের কাছে অ্যাভেলেবেল।
জি, কালার দুইটাই আছে, ব্ল্যাক কালারটা পারবে, গোল্ডেন পারবে, পাঁচ হাজার দুশো টাকা।
এটা প্রাইস দিচ্ছেন কত আপনারা?
তারপরে দেখো ভাই Redmi four prime, Redmi four prime দেখেন একদম full silver body, steel body যেটা, এটা হচ্ছে তিন বত্রিশ জিবি ভেরিয়েন্ট, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, চার হাজার এমএচ ব্যাটারি,
জি, ফুল ফ্রেশ দেখা যাচ্ছে একদম।
হ্যাঁ একদম ফুল ফ্রেশ ভাই। দেখেন ডিসপ্লেটা দেখতে পারেন, একদম কোনো ধরনের স্ক্র্যাচ কিচ্ছু পাবেন না, ফুল।
আচ্ছা,
এই ফোনটা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার চারশো টাকায়,
অনলি পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা। জি ভাইয়া। তারপর শাওমির মধ্যে আমাদের আর কিছু কালেকশন আছে, Xiaomi five, Redmi five যেটা, এটা দেখেন তিন বত্রিশ জিবি ভেরিয়েন্ট, তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
জি,
তিন বত্রিশ জিবি, একটু ডিসপ্লেটা একটু বড় পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট আর ডুয়েল সিম। আর এই ফোনটা পেয়ে যাবেন আপনার মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা বন্ধুরা, এখানে দেখতেছেন এটা হচ্ছে এমআই কত?
ফাইভ জি, বক্স চার্জার সহ পাবেন।
এমআই ফাইভ। ভাইয়ের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল। এটা একটু
আর আপনার ভিউয়ার্সদের জন্য আমরা একটা ই দিচ্ছি, সেটা গ্লাস প্রোটেক্টর ফ্রি দিয়ে দিই।
আচ্ছা বন্ধু, দেখতে পাচ্ছেন আপনারা এই কালারটা কিন্তু একেবারে জোস, একটু এক্সট্রা অর্ডিনারি। তিনটা কালারই তার ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আপনারা ভালো দামের মধ্যে আপনারা এখানে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এরপর
এরপর আছে ভাই Xiaomi আমাদের রেডমি সিক্স, রেডমি সিক্স এটা হচ্ছে চার চৌষট্টি GB variant, dual camera, fingerprint পাচ্ছেন পিছনে, চার চৌষট্টি জিবি ডুয়েল সিম। এই ফোনটা পেয়ে যাবেন আপনারা মাত্র সাত হাজার টাকায়,
চার চৌষট্টি ভেরিয়েন্টের দুইটা কালার আছে আপনাদের।
চার চৌষট্টি ভেরিয়েন্ট, দুইটা কালার অ্যাভেলেবেল।
ব্ল্যাক কি দেওয়া যাবে?
ব্ল্যাকটা হয় আসে না ভাই, এটা হচ্ছে এই দুটা কালারই আসে,
আচ্ছা বন্ধুরা, দেখেছেন ফুললি ফ্রেশ প্রোডাক্টগুলো ভাইয়ের কাছে যে প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে একেবারে ফ্রেশ দেখা যাচ্ছে।
একদম চার চৌষট্টি ভেরিয়েন্টের।
আপনারা এখানে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন ভাইয়ের কাছে। খুব ভালো মানের প্রোডাক্ট রয়েছে ভাইয়ের কাছে। এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে দেখবো ভাই আমরা চার চৌষট্টি Xiaomiর আরেকটা হচ্ছে Xiaomi S two, S two dual camera পিছনে পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, চার চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা,
এই ফোনটা পেয়ে যাবেন আপনারা মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো টাকা দিচ্ছেন।
জি ভাই, চার হাজার এমএচ ব্যাটারি, ডুয়েল সিম।
এটার এটার ভেরিয়েন্টটা কত দিচ্ছেন?
এটা হচ্ছে চার চৌষট্টি।
আচ্ছা, এটা কি অনলি ডিভাইস না বক্স সহ দিচ্ছেন?
না, বক্স চার্জার বক্স সাথে ইয়ার হচ্ছে ইয়ারফোন আর হচ্ছে গ্লাস প্রোটেক্টর ফ্রি।
আচ্ছা, আমরা এতক্ষণ যেই প্রোডাক্টগুলো যেই প্রোডাক্টগুলো দেখেছি সবগুলো কি আপনি বক্স সহ দিচ্ছেন?
জি ভাই, সবগুলো বক্স সহ পাবেন, বক্স চার্জার সহ পাবেন। আর প্রত্যেকটা কাস্টমার আপনার ভিউয়ার্সদের জন্য প্রত্যেকটা আপনার ভিউয়ার্সের সাথে আমরা গ্লাস প্রোটেক্টর ফ্রি দিয়ে দিই।
ধন্যবাদ। নেক্সট।
এরপরে ভাই LG আমাদের কিছু কালেকশন আছে, LG জি সিক্স। LG অনেক ভাই আমাদের কল করে অনেক সময় আমাদের বলে যে ভাই LG কোনো ডিভাইস আছে কিনা আপনাদের কাছে, সেক্ষেত্রে আমরা LG দুটো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, L G G six and L G G seven. L G G সিক্সটা পাবেন আপনি চার চৌষট্টি জিবি ভেরিয়েন্ট সিঙ্গেল সিমে, আর এইটাও নিচ্ছি মাত্র নয় হাজার তিনশো টাকা।
তো চমৎকার একটি কালেকশন ভাইয়ের কাছে আছে LG সিরিজ। যারা LG কে ভালোবাসেন, LG প্রোডাক্ট ক্রয় করতে চাচ্ছেন, ভাইয়ের কাছে যোগাযোগ করবেন।
জি ভাই।
ভাইয়ের কাছে কালার আছে এবং দিতে পারবেন তিনি।
তারপর LG আরেকটা ডিভাইস, এটা হচ্ছে LG জি সেভেন থিং, এটা ডুয়েল সিমের, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, স্ন্যাপড্রাগন আটশো একুশ দশ গেমিং প্রসেসর, স্ন্যাপড্রাগন আটশো একুশ।
এটাও খুব পপুলার একটি ডিভাইস।
জি ভাইয়া, এই ফোনটা পেয়ে যাবেন আপনার মাত্র তেরো হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, ফুল বক্স সহ।
হ্যাঁ ভাইয়া, full box, box charger, earphone এবং সাথে গ্লাস প্রোটেক্টর ফ্রি। তারপর আমাদের কাছে কিছু অপো অ্যান্ড ভিভোর ডিভাইস আছে, সেগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে Oppo A fifty seven, A fifty seven এটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি ভ্যারিয়েন্ট। এটা ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন সামনে। এই ফোনটা পাচ্ছেন, নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়, তিন বত্রিশ জিবি।
এটা ভেরিয়েন্ট কি? আচ্ছা,
তারপর হচ্ছে Oppo F one S, Oppo F one S চার বত্রিশ ভ্যারিয়েন্ট, চার বত্রিশ। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকা, জি, চার বত্রিশ ভ্যারিয়েন্টের।
পাঁচ হাজার পাঁচশো টাকা, চার ভেরিয়েন্ট, চার বত্রিশ,
তারপরে ভিভোর একটা device Y sixty seven, Vivo Y sixty seven, এই ফোনগুলো পেয়ে যাবেন আপনি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। ওয়াই সিক্সটি সেভেন চার বত্রিশ ভেরিয়েন্ট, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন সামনে, কালার অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সহ।
কালার অ্যাভেলেবেল।
আজকের মতো আমাদের অ্যান্ড্রয়েডের এই কালেকশনগুলো ছিল ভাইয়া। এখন আমরা iphone এর দিকে শিফট হচ্ছি। iphone এর দেখেন আমাদের কাছে iphone ফাইভ ফাইভ সি থেকে শুরু করে আপনি এইট প্লাস পর্যন্ত পেয়ে যাবেন। এখন ফাইভ সিটা দেখতে পারেন বত্রিশ জিবি ভ্যারিয়েন্টের।
জি,
এখন ফাইভ সি বত্রিশ, এটা দাম নিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকায় ফাইভ সি,
পাঁচ হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে ফাইভ সি। বন্ধুরা, iphone যারা কম রেঞ্জের মধ্যে খুঁজতেছেন ফাইভ সি, তারা কিন্তু এখান থেকে ক্রয় করতে পারেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
জি পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকা আপনারা ফাইভ সিটা সংগ্রহ করতে পারেন ভাইয়ের কাছ থেকে।
এরপর ভাই iphone এর আমাদের যে collection iPhone five, iPhone five দুইটা কালারের বর্তমানে অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে গোল্ডেন কালারটা দেওয়া যাবে। এটা হচ্ছে বত্রিশ জিবি ভ্যারিয়েন্ট।
জি,
এই ফোনগুলো পেয়ে যাবেন আপনার মাত্র পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা iphone ফাইভ বত্রিশ জিবি ভ্যারিয়েন্ট। তারপর পাবেন iphone ফাইভ এস, ফাইভ এসটা হচ্ছে গা ফিঙ্গারপ্রিন্ট পাবেন, স্লোমো পাবেন। যারা যে বাইরে টিকটক করতে পছন্দ করেন তাদের জন্য স্লোমো আর হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, দুইটাই বত্রিশ জিবি ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কালার তিনোটাই অ্যাভেলেবেল। সেক্ষেত্রে এটা নিচ্ছি আমরা মাত্র সাত হাজার দুশো টাকা।
এটা ভেরিয়েন্ট কি?
এটা হচ্ছে বত্রিশ জিবি ভ্যারিয়েন্ট, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
iphone ফাইভ এস সাত হাজার দুশো টাকা। তারপরে যাবো আমরা iphone সিক্স, iphone সিক্স চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি পাবেন।
আচ্ছা,
আর এটার ব্যাটারিগুলো চেঞ্জ হওয়া, সেক্ষেত্রে বললাম, কারণ অনেকে বলে যে ভাই সিক্স এত আগের phone ব্যাটারি হান্ড্রেড পার্সেন্ট কী করে থাকে। সেক্ষেত্রে বলে দিচ্ছি ভাই, আমরা যেটা বলবো আপনাকে বলে সেল করবো, মিথ্যা কথা বলে সেল করবো না। এগুলো হচ্ছে ব্যাটারি চেঞ্জ হয়েছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি পাবেন। আর এই ফোনগুলো পেয়ে যাবেন মাত্র এগারো হাজার নশো টাকায়,
ঠিক only device
device, charger and earphone.
Box.
হ্যাঁ, বক্স, চার্জার, ইয়ারফোন সহ পাবেন।
আচ্ছা,
প্রথমে বলে দিচ্ছি ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য গ্লাস প্রোটেক্টর সবার জন্য ফ্রি থাকবে একটা করে। আর হচ্ছে গিয়ে তারপর পাবেন iPhone six S, iPhone six S এটা হচ্ছে হট কালেকশন, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট ভার্সনের, ভেরিয়েন্টের, এটা হচ্ছে একশো আঠাইশ ভেরিয়েন্টের।
ভেরিয়েন্ট হচ্ছে একশো আঠাইশ।
এই ফোনগুলো সবসময় আসে না iphone সিক্স এস এর, এটা চৌষট্টিটা অ্যাভেলেবেল থাকে সবসময়। এটা হচ্ছে একশো আঠাশ ভেরিয়েন্ট। এই ফোনগুলো পাবেন আপনারা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
বন্ধুরা, মিডল রেঞ্জের মধ্যে যারা একশো আঠাইশ ভেরিয়েন্ট খুঁজতেছেন তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে এই ফোনটা সংগ্রহ করতে পারেন।
জি।
খুবই চমৎকার একটি ডিভাইস, একেবারে ফ্রেশ প্রোডাক্ট, বক্স সহ ক্রয় করতে পারেন ভাইয়ের কাছ থেকে।
তারপর আমাদের কাছে আছে iPhone six plus. Six plus আমাদের কাছে দুটা কালার অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার ইয়ারফোন সহ পাবেন। এটা ফুল ডিভাইস, ফুল বক্স। আর এই ফোনটা পেয়ে যাবেন আপনার মাত্র ষোলো হাজার টাকায়।
এটার ভেরিয়েন্ট কত?
এটা হচ্ছে চৌষট্টি ভেরিয়েন্ট। জি, চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, এটা মাত্র ষোলো হাজার টাকায়।
চৌষট্টি ভেরিয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি ষোলো হাজার টাকা,
তারপরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে six S plus. Six S plus এটা হচ্ছে চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, ফুল বক্স। আর এই ফোনটা পেয়ে যাবেন আপনারা মাত্র আঠারো হাজার পাঁচশো,
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা,
আঠারো হাজার পাঁচশো টাকায় ফুল বক্স। তারপরে দেখাবো আমরা iPhone seven, iPhone seven one twenty eight, এটা পেয়ে যাবেন আপনারা মাত্র উনিশ হাজার টাকায়,
অনলি উনিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি উনিশ হাজার টাকা, ফুল বক্স ডিভাইস চার্জার সহ ফুল। তারপরে দেখাবো আমরা iPhone seven plus.
জি,
iPhone seven প্লাসটা পেয়ে যাবেন আপনার মাত্র সাতাশ হাজার টাকায় ফুল বক্স।
এটার ভেরিয়েন্ট কত?
এটা ভ্যারিয়েন্ট ওয়ান টোয়েন্টি এইট, একশো আঠাশ ভ্যারিয়েন্টের এই ফোনটা, হ্যাঁ ফুল বক্স সহ।
একশো আঠাশ ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন আপনার ফুল বক্স সহ।
দেখেন ভাই একদম ফ্রেশ, কোনো ধরনের স্ক্র্যাচ নাই, দেখতে পাচ্ছেন একদম ইনটেক।
জি, একেবারে ইনটেক।
তারপরে দেখবো আমাদের iphone এর iphone এইট প্লাস, দুইটা কালারেরই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হট রেড কালারটা আছে আর হচ্ছে ব্ল্যাক কালারের পাবেন। এইট প্লাসটা পেয়ে যাবেন আপনার মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, অনেকে গোল্ড কালার খুঁজে, ওটা কি
হ্যাঁ, ওইটা চাইলে ব্যবস্থা করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আমরা iphone এইট প্লাস চমৎকার একটি কালার, আপুরা যারা আছেন তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে রেড কালারটা সংগ্রহ করতে পারেন।
জি ভাই,
এছাড়াও ব্ল্যাক এবং গোল্ড কালারটাও ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন খুবই সাশ্রয়ী মূল্যে।
গোল্ড কালার। এরপরে ভাই আমাদের কাছে iphone এর যে এলিভেনটা পাচ্ছেন, ইলেভেন এটা full box, ninety eight percent battery health পাবেন। আর এই ফোনটা পেয়ে যাবেন ওয়ান টোয়েন্টি এইট ভেরিয়েন্টের। আর এটার দাম নিচ্ছে আমরা মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
ধরো ভাইয়ের কাছে iphone ইলেভেনটাও রয়েছে, একশো আঠাশ ভেরিয়েন্টে রয়েছে স্মার্টফোনটি, আর ninety eight percent battery health রয়েছে।
ninety eight percent battery health আছে।
আপনারা কিন্তু ফুল ফ্রেশ এই প্রোডাক্টটি ভাইয়ের কাছে পেয়ে যাবেন সাশ্রয়ী মূল্যে। তো বন্ধুরা, আশা করি আমাদের আজকের দেখানো ফোনগুলো আপনাদের ভালো লেগেছে। কোনো phone সম্পর্কে যদি আপনার স্পেশাল মতামত থাকে তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং phone ফিনিক্স এই শোরুমটিতে আপনাদের ভিজিট করার জন্য অনুরোধ রইল এবং আপনার পছন্দের ফোনটি লুফে নেওয়ার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, অবশ্যই এই শোরুমটিতে আপনারা ভিজিট করবেন এবং দেখে শুনে সোহেল ভাইয়ের কাছ থেকে আপনার পছন্দের ফোনটি আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
iphone এর ক্ষেত্রে আমরা সবগুলো প্রোডাক্টে আমরা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, এক বছরের। এক বছর নয়, আমাদের life time free service warranty আপনার ভিউয়ার্সদের জন্য life time free service warranty. Parcel সব হলে পার্সেল আমরা আপনার আমরা সার্ভিসটা করে দিই। এটা হচ্ছে আপনার ভিউয়ার্সদের জন্য লাইফ টাইম। আর হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সাত দিনের মধ্যে কোনো ধরনের সমস্যা হলে এই স্টিকারটা থাকবে, এই স্টিকারটা থাকা অবস্থায় নিয়ে আসলে আমরা চেঞ্জ করে দেবো সাত দিনের মধ্যে।
আচ্ছা, অনলাইনে প্রোডাক্টগুলো ক্রয় করার সিস্টেমটা কি?
জি ভাইয়া, এটা হচ্ছে আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা পর্যায়ে পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আপনার অর্ডার কনফার্মের জন্য আমাদের পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে। আর হচ্ছে কি আপনার সুন্দরবন কুরিয়ারে কুরিয়ার চার্জ আসবে হচ্ছে কি আপনার তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে আপনি যেই ফোনটাতে ইচ্ছা আপনি নিতে পারবেন, যে রেঞ্জে।
আচ্ছা, আপনার সবাই কি মার্কেটের ভ্যালুটা ধরে রেখেছেন? মানে অনেকে প্রাইস বলে যে হাই হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কি প্রাইস আপনি কি ঠিক আছে?
না ভাইয়া, হাই না, আমাদের বর্তমানে মার্কেট লো প্রায় আপনার এগুলো হচ্ছে বর্তমানে বাংলাদেশের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, অনেক হচ্ছে করোনার কারণে অনেক সময় আপ ডাউন করে। সেক্ষেত্রে আমাদের যদি আপ ডাউন হয় আমরা সেই দামটাই দিই।
ধন্যবাদ আপনাকে।
জি ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। দাঁড়ান, আমি একটু ইয়া নিব।
আর এই যে মার্কেটের ঠিকানাটা তো শুনে
কি দিবেন? দিমু দিমু, এটা দিমু, আপনি উঠাইেন না এগুলো সব। আমার এখন ওই ছবি তুলতে হইব, একবারে ছবি তুলবো ইন্টারভিউর মধ্যে, এটা দিয়ে দেন।
ওকে, আর কি এই কত পাঁচ হাজার কত মুখ কত ইয়ে এটা দুশো ছাপ্পান্ন এটা কোনটা? ইলেভেন প্রো ম্যাক্স না?
দাঁড়ান,
আটানব্বই।
ওটা ওটা দিবেন? এক মিনিট, ওকে দেন, ওটা দেন।
এরপরে আমাদের কাছে iphone এর যে এলিভেনটা পাচ্ছেন, ইলেভেন এটা full box, ninety eight percent battery health পাবেন। আর এই ফোনটা পেয়ে যাবেন ওয়ান টোয়েন্টি এইট ভেরিয়েন্ট। আর এটার দাম নিচ্ছে আমরা মাত্র পঞ্চান্ন হাজার।
ধরো ভাইয়ের কাছে iphone ইলেভেনটাও রয়েছে, একশো আঠাশ ভেরিয়েন্টে রয়েছে স্মার্টফোনটি, আর ninety eight percent battery health রয়েছে।
Ninety eight percent battery health আছে,
আপনারা কিন্তু ফুল ফ্রেশ এই প্রোডাক্টটি ভাইয়ের কাছে পেয়ে যাবেন সাশ্রয়ী মূল্যে।
ওই সি বক্স সহ।
আচ্ছা
টাকা দে, ভিডিও করলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই একটু ছবি তুলবো, যেটা প্রোডাক্ট নেন, দুজনে নেন। জায়গাটা পুরো খালি হয়ে গেছে, থাকো এভাবে থাকো। একটু হাসি দিয়েন ভাই, আরেকটু
আসতেই তো পারি না রে।
দাঁড়ান ভাই, একটু বাইরে ক্যামেরা দাঁড়ান, আমি একটু ইন্ট্রো দিই। আপনি থাকেন, হ্যাঁ একটু রাখেন, আমি একটু ইন্ট্রো দিন।